এই আট দলের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটা নূতন বাংলাদেশে করতে চাই, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়নের মেম্বার পর্যন্ত কোনো জনপ্রতিনিধির মধ্যে যেন কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, কাবিখার গোষ্ঠী যেন ঢুকতে না পারে। সমমনা আট দলীয় দলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশের সংগ্রামী সভাপতি জামাত ইসলামী বাংলাদেশের সংগ্রামী নায়েবে আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেব উপস্থিত, আজকের সভার প্রধান অতিথি আট দলীয় এই নির্বাচনী ঐক্যমতের যিনি অন্যতম রূপকার, দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতি উৎখাত করে এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যিনি রূপকার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সিংহপুরুষ জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই মঞ্চ উপবিষ্ট আছেন। আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দেশপ্রেমিক ইমানদার ভাইরা আমার, আজকের দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন বছর। এই তেপ্পান্ন বছর ইতিহাস, তেপ্পান্ন বছর ইতিহাস বাংলাদেশকে একটি কলঙ্কিত রাষ্ট্রে পরিণত করার ইতিহাস। এই বাংলাদেশের রাজনৈতিক কলঙ্ক মুক্ত করে এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় নিয়ে আজকে সমমনা আটটি দল ঐক্যবদ্ধ হয়েছে।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
এই আট দলের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটা নূতন বাংলাদেশে করতে চাই, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আট দলীয় সমমনা আট দলীয় জোট পাঁচ দফা কর্মসূচি দিয়েছে। পাঁচ দফা কর্মসূচির পক্ষে সারা দেশের মানুষ জেগে উঠেছে।
আজকের আমি সরকারকে বলবো, পাঁচ দফা হলো জনতার দাবি, মুক্তির দাবি, সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের দাবি। আপনার যদি পাঁচ দফা দাবি না মেনেন, লেভেল প্লেইং ফিল্ড করতে না পারেন, আপনি কিন্তু এই যদি নির্বাচনে যেন তেনভাবে নির্বাচন হয়, ভোট কারচুপি হয়, ভোট ডাকাতি হয়, আপনার পরিণতি কিন্তু ভালো হবে না। সংগ্রামী ভাইরা আমার, আজকের আট দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আমরা চাই পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়নের মেম্বার পর্যন্ত কোনো জনপ্রতিনিধির মধ্যে যেন কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, কাবিখার গোষ্ঠী যেন ঢুকতে না পারে। এই জন্য যেখানে এম যে দলের এমপি হবে আর এক দলের উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়নের চেয়ারম্যান ভাগাভাগি হবে, ইউনিয়নের মেম্বার ভাগাভাগি হবে। এভাবে পার্লামেন্ট থেকে শুরু করে আমরা আমাদের ইউনিয়ন পর্যন্ত আমরা সৎ, যোগ্য, আল্লাহ ভীরু নেতৃত্ব করে তুলতে চাই। আপনি ঐক্যবদ্ধ আছেন? ঐক্যের মধ্যে যারা ফাটল ধরাতে চেষ্টা করবে, কোনো ষড়যন্ত্র করবে, জনগণ কিন্তু আমাদের আপনাদের পিঠের চামড়া খুলে দেবে। এই ঐক্যের মধ্যে কোনো ষড়যন্ত্র করবেন না, বেশি বুদ্ধিমানি করবেন না। যার অবস্থা যেখানে ভালো সেখানে সে প্রার্থী হবে। কাজে প্রিয় ভাইরা আমার, আসুন আমরা বাংলাদেশটাকে একটি নূতন বাংলাদেশ গড়ব, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। আর কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, জালেম শাসক যাতে আর ক্ষমতা আসতে না পারে। এই জন্যে আমি আপনাদেরকে উদ্যত আহ্বান জানাই, আগামী নির্বাচনে ইতিমধ্যে সারা দেশে খবর হয়ে গেছে, আগামী দিনে আট দলীয় জোট আগামী দিনে সরকার গঠন করবে। জনগণের প্রত্যাশা যেন আমরা পূরণ করতে পারি, জনগণের সাথে কোনো গাদ্দারি না করি, দলীয় স্বার্থ না দেখে জাতীয় স্বার্থকে বিবেচনা করি, তাহলেই কিন্তু জনগণের এই ধারণা, এই পারসেপশন আমরা পূরণ করতে পারবো। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে দিন বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।